হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার পিসি বাড়ি জাম পাড়তে যাচ্ছি। তো তোমরা দেখো আমি আমরা কিভাবে জাম পাড়ি।
তো চলো দেখি আমরা কিভাবে জাম পাড়ি। এই দেখো বন্ধুরা, এটা হলো জাম গাছ। এখানে অনেকগুলো জাম ধরেছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে না কারণ গাছটা অনেক উঁচু। তোমাদেরকে জামগুলো পাড়া হয়ে গেলে অবশ্যই দেখাবো। এই দেখো বন্ধুরা, এগুলি হলো জাম। আর জামগুলি বেশি পাড়তে পারিনি কারণ গাছটা অনেক উঁচু, তাই বেশি পাড়া যায়নি। এই তাই একটু একটু পেরেছি। খেয়ে দেখি কেমন মিষ্টি জামগুলো। হুম, খুব মিষ্টি জামগুলো, খুব ভালো লেগেছে আমার। চলো এখন ভর্তা বানানো যাক। এই দেখো, এখন একটা পাত্রের মধ্যে জামগুলো ভরে নেব। তারপর লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে জাকড়িয়ে তারপর ভর্তা বানাবো। এই দেখো, ঢুকিয়ে নিচ্ছি জামগুলো এই পাত্রের মধ্যে। আমাদের জামগুলো ভালোভাবে ঢুকানো হয়ে গেছে। আর এই দেখো, এখন জামগুলোর মধ্যে একটু লবণ দেব। এই দেখো দিয়ে দিলাম। এখন একটু লঙ্কা গুঁড়ো দেব। এই লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দেব। এখন একটু তেল দেব। এই দেখো বন্ধুরা, এটা হলো তেল। এই তেলটাও ভর্তার মধ্যে দিয়ে দেব। এই দেখো, আমাদের সব উপকরণ দেওয়া হয়ে গেল। এখন আমরা ভালোভাবে ঝাঁকড়িয়ে নেব। এখন আমরা জামগুলোকে ভালোভাবে ঝাঁকড়িয়ে নেব। এই দেখো, আমার মা ঝাঁকড়াচ্ছে। জামগুলো খুব শক্ত, তাই ভালোভাবে নরম হবে না। আর এই দেখো বন্ধুরা, জামগুলোর কালার কীরকম হয়েছে, পুরো পিঙ্ক কালার হয়ে গেছে। কেমন লাগছে বলো তো দেখে? কত সুন্দর লাগছে দেখো। এই দেখো, পিঙ্ক পিঙ্ক কালারের। এই দেখো, এখন ভর্তাগুলিকে একটা প্লেটে ঢেলে নেব, তারপর আমরা খাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি তো আর লোভ সামলাতে পারছি না। এই দেখো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, এই দেখো এখন আমার ভাইকে একটু দেব, ও বলবে কেমন টেস্ট হয়েছে। এই দেখো এখন আমার ভাইয়ে খাবে। এই দেখো বন্ধুরা, আমার ভাই ও কি বলছে দেখো, খুব দারুণ হয়েছে নাকি। তো চলো আমি একটু খেয়ে দেখি কেমন হলো দেখি। তো চলো আমিও খাই, তোমরা কি খাবে? হুম, সত্যি তো অনেক টেস্টি হয়েছে, দারুণ। বন্ধুরা তোমরা খাবে? যদি খাও তাহলে তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে এসো, আর দেরি করো না, তাড়াতাড়ি আসো। তো আমরা জাম ভর্তা খেতে থাকি, তোমরা ভালো থেকো, টাটা।